বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন যাচ্ছি কুমিল্লাতে গ্রামের হাটের থেকে আমরা গরু ক্রয় করব বলে যে সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সাথে চিন্তা করলাম যে আপনাদেরকেও একটু গ্রামের হাটটি আমরা ঘুরিয়ে নিয়ে আসি। হয়তোবা আমি যখন এই ভিডিওটা করছি আপনারা অনেকেই তার পছন্দের পশুটি ক্রয় করে ফেলেছেন। এখন আমাদের পালা, দেখি আমরা গ্রামের হাট থেকে একটি পশু ক্রয় করতে পারি কিনা। এরই মধ্যে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত কুমিল্লাতে। একটু পরেই আমরা কুমিল্লার ভেতর দিকে যাব এবং পশু ক্রয় করার চেষ্টা করব।
আরে আরে আলবি
তো যেতে যেতে কিছুটা আলবির সাথে দুষ্টামিও করলাম এবং আমাদের যারা ওখানে পরিচিত আছে তাদের সাথে আমরা দেখা করলাম। গ্রামের মনোরম পরিবেশটাও আমরা খুব ভালো মতোই আলহামদুলিল্লাহ উপভোগ করছিলাম। একটি গৃহস্থের বাড়িতে আসলাম গরু দেখার জন্য। প্রথম আমাদের ইচ্ছে ছিল যে গৃহস্থের বাড়িতে আমরা গরু দেখব এবং তাদের থেকেই গরু সংগ্রহ করব, কিন্তু যেহেতু একটু দেরি করে গিয়েছি ও গৃহস্থদের কাছ থেকে আমরা গরু ক্রয় করতে পারিনি বা সংগ্রহ করতে পারিনি, কারণ তারা অলরেডি গরু বিক্রি করে দিয়েছিলেন। তারা চেষ্টা করছেন গরুটিকে উঠানোর জন্য, কিন্তু গরুটি যেভাবে বসে আছে সে একদমই উঠতে চাচ্ছে না।
রেস্টে আছে, রেস্ট রেস্ট।
এবং আমিও বলছিলাম যে না, দরকার নেই গরুটিকে উঠানো, সে রেস্ট নিচ্ছে, রেস্ট নিতে থাকুক।
থাক থাক, ও
কিন্তু তারপরেও তাদের কথা হচ্ছে না, তারা উঠাবেই, উঠিয়ে দেখাবে। এবং আমাদেরকে গরুটি দেখালো। গরুটি মাশাআল্লাহ বেশ বড় ছিল। আমি জানি না আমি ভিডিও করে ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি, কিন্তু গরুটি ঢাকার বাজারে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা বা তার থেকেও বেশি দাম ছিল। তো যাচ্ছি এখন আমরা গ্রামের হাটের দিকেই আমাদের এখন উদ্দেশ্য। চলেন তাহলে আমাদের সাথে আমরা একটু গ্রামের হাট ঘুরে আসি।
Let's go to বাজার। দেখি
যাচ্ছি আমরা রাস্তা দিয়ে এবং যাওয়ার সময় ভাবলাম যে আপনাদেরকে একটু মুগদা গ্রামের মনোরম পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং সেই উদ্দেশ্যেই ফুটেজগুলো নেওয়া। যেতে যেতে সামনে আমরা দেখলাম যে গরু নিয়ে যাচ্ছে তারা। প্রথমে তো আমি বুঝতে পারিনি যে গরু কোথায় নিয়ে যাচ্ছে বা কি। আমি মনে করেছিলাম যে হয়তোবা তারা গরুকে একটু হাঁটানোর জন্য বা গরু নিয়ে একটু ঘোরার জন্য তারা বের হয়েছে।
গরুরে কি ব্যায়াম করতে বের করছে? ও বাজারে নাই বুঝতে।
পরে যাই হোক, এই যে বুঝতে পারলাম যে গরুটি আসলে তারা হাটে তোলার জন্য নিয়ে যাচ্ছে। তো আমরা হাটে প্রবেশ করছি এখন। আপনাদেরকে অনেক গরু দেখানোর চেষ্টা করব। গ্রামের হাটে আর কি যেভাবে গরুগুলো প্রবেশ করে আপনারা দেখতে পাচ্ছেন।
ধরো
আমরা যখন হাটে প্রবেশ করেছি তখন ওই মুহূর্তে তেমন গরু আসলে আসেনি হাটে, মাত্র গরু আসা স্টার্ট করেছিল।
এখানে গরু পাওয়া যায় কিনা।
আর এই হাটে মূলত আপনার গ্রামের গৃহস্থ যারা আছেন বা আশেপাশের গ্রাম থেকে, হ্যাঁ, অল্প সংখ্যক ব্যাপারীও গরু নিয়ে আসেন, তারাই মূলত এখানে গরু বেচা কিনা করে থাকেন। আর হাটটি যে খুব বেশি বড় বলবো তাই না, মোটামুটি ছোট একটি মাঠের মধ্যেই তারা এই হাটের ব্যবস্থা করেছেন। এখন যদিও আপনারা একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন এবং আশেপাশে গরু খুবই কম সংখ্যক দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন মানে হাট থেকে বের হয়ে যাচ্ছিলাম ওই মুহূর্তে আসলে হাটের মধ্যে দাঁড়ানোর কোনো জায়গাই ছিল না, কারণ হাটের আনাচে কানাচে গরু এসে প্রায় একদম ভরে গিয়েছিল। আর যদি বলি আমরা দাম, ঢাকার হাটের থেকে কিন্তু বেশ কম প্রাইজেই এখানে মানুষ গরু ক্রয় করছিল, যেহেতু গরুর সংখ্যা অনেক বেশি ছিল এবং গরু পর্যাপ্ত পরিমাণে ছিল, তো দাম এই হাটে রিজনেবল ছিল। এবং কিছু কিছু পাইকারও এখান থেকে গরু ক্রয় করে দেখা যায় যে আশেপাশে হাটগুলোতে বা ঢাকা চট্টগ্রামের জন্য গরু ক্রয় করে নিয়ে আসে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুটি খোঁজ করছিলাম, কিন্তু ওইভাবে পাচ্ছিলাম না, দামের সাথে হচ্ছিল না, যেহেতু হাটটা মাত্রই শুরু হয়েছে। ব্যাপারীরা বা গৃহস্থ যারা ছিলেন এখানের মধ্যে তারাও গরু ছাড়তে চাচ্ছিলেন না। তাদের উদ্দেশ্য ছিল হয়তোবা দিন গড়ালে আরেকটু যখন সামনের দিকে মানে সময় পার হবে তারা হয়তোবা ভালো দামে গরু পাবে। আর এই যে গরুগুলো নিয়ে আসছে, এখানের মধ্যে অনেক গরু খুব পাগলামো করে খুব ছোটাছুটি করেও প্রবেশ করেছে। দুর্ভাগ্যজনক মানে তখন আমার ভিডিওটা অন ছিল না দেখে আমি আপনাদেরকে সেই ফুটেজগুলো দেখাতে পারছি না। দেখাতে পারলে আমার কাছেও ভালো লাগতো। এই হাটের মধ্যে ষাঁড় গরু এবং গাই গরু দুই গরুই পর্যাপ্ত ছিল। আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, এখানে গ্রামের যেই মানুষজন ছিলেন তারা বেশিরভাগ গাই গরুই কুরবানির জন্য ক্রয় করছিলেন। তো কিন্তু আমাদের তো উদ্দেশ্য ছিল ষাঁড় গরু ক্রয় করব আমরা, সেই উদ্দেশ্যেই আমরা গরু একের পর এক দেখে যাচ্ছিলাম। যদিও আমি ভিডিও করা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আমার সাথে আরও যারা ছিলেন তারা গরু দেখছিলেন এবং ক্রয় করছিলেন। আজকে মূলত এসেছি হচ্ছে আলবির গরু ক্রয় করার জন্য এবং আলবির সাথে একজন ভাইয়া আছেন, উনি সহ আলবি জন্য গরু ক্রয় করব আমরা এখান থেকে। তো এরই মধ্যে আমাদের এই গরুটা পছন্দ হয়ে গেছে মাশাআল্লাহ। এই মানুষজন বলছে শোনেন যে one of the best cow ছিল নাকি। আসলে গরুটা একদম টাইট, আপনার ওই যে সুখচান ভাইয়ের যে কথা আছে গাবতলী হাটের যে অন্তর্ভরা গরু, তো এরকমই মোটামুটি সুঠাম দেহের স্বাস্থ্য ভালো এবং একদম টাইট একটি গরু ছিল। তো আপনারা দেখছেন যে আমরা টাকা গুনছি এবং ব্যাপারীদের হাতে এখনই আমরা টাকা তুলে দেবো। সরি, ব্যাপারী ছিলেন না, তারা আসলে এটা গৃহস্থের গরু ছিল, তো তাদের হাতে আমরা টাকা তুলে দিলাম। আমাদের এখন বর্তমান উদ্দেশ্য হচ্ছে গিয়ে ঢাকার দিকে আমরা চলে যাব। তো আমরা এখন গোমতী মেঘনা ব্রিজের ওপরে আছি। এখান থেকে আমরা এখন আমাদের যার যার মতো যে যে বাসায় চলে যাচ্ছি গরু নিয়ে। সো আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ছোট্ট একটি ভিডিও করার চেষ্টা করেছি, গ্রামের হাটটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।